আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলতেন, হুব্বিবা ইলাইয়া সালাসুন, আমার কাছে তিনটে জিনিস প্রিয়। এক নম্বর হলো আমার কাছে নারীরা বড় প্রিয়, মেয়েরা বড় প্রিয়। দুই নম্বর খুশবু প্রিয়। তিন নম্বর আমার কাছে নামাজ বড় প্রিয়। আল্লাহর নবী বললেন, as-সালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের ঠান্ডা। নামাজ পড়লে আমার চোখ ঠান্ডা হয়ে যায়, ভিতর শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। তো তিনটে জিনিসের মধ্যে অন্যতম হলো নামাজ। আল্লাহ নবীর সাহাবারা যখন নামাজ পড়তেন, আল্লাহ যখন নাজিল করলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহকে রাজি খাস খুশি করার জন্য চুপচাপ দাঁড়িয়ে যাও। যখন আল্লাহ বললেন চুপ হয়ে দাঁড়িয়ে যাও, সাহাবারা এমন ভাবে নামাজ পড়তেন। একজন সাহাবী বাগানে নামাজ পড়ছেন, একাঁধে একটা পাখি, একাঁধে একটা পাখি, মাথায় একটা পাখি, তবু নড়া নাই চড়া নাই। পাখি মনে করছে এটা বোধ হয় একটা খুঁটি। সুবহানাল্লাহ। এই হলো নামাজ, তাদের অন্তরে ঠান্ডা। এক জিহাদে যে আল্লাহর নবী সাহাবী কে নবীজি বললেন, তুমি নিগরানি করো, দুজনে নিগরানি করো, আমরা একটু ঘুমাই, অনেক রাত হয়েছে। তো দুজনে পালা করে নিয়েছে। একজনা বলছে আমি দু ঘন্টা ঘুমাই, তুই দু ঘন্টা নিগরানি কর, পাহারা দে। তো পাহারা দিচ্ছে, মনে করছে বেকার ঘুমাবো আর বেকার বসে থাকবো, দরকার নামাজ পড়। যেমনি নামাজে দাঁড়িয়েছে আর কাফের দূরে দাঁড়িয়েছিল, ফটাফট তীর মারতে লেগেছে। তীর লাগতে লাগতে সত্তরটা তীর তার শরীরে লেগে গেছে। দু রাকাত নামাজ আধ ঘন্টাতে পড়েছে। নামাজের পরে সালাম ফিরিয়ে সাথীকে তোলাচ্ছে, ভাই দুশ্মন কাছে, তাড়াতাড়ি ওঠো। এসে দেখছে তার গায়ে সত্তরটা তীর। সাহাবী বললে, বাবা একই বলে তীর মেরেছে। বলে প্রথম তীর মারলো যখন জাগালে না কেন, উঠালে না কেন? সাহাবী বলে, ভাই কেবলমাত্র সূরা ফাতিহার পরে সূরা কাহাফটা ধরেছি, আর সূরা কাহাফটা পৌনে এক পারা লম্বা। সূরা কাহাফটা পড়তে এত মজা লাগছিল, ভিতর ঠান্ডা হয়ে যাচ্ছিল। এই কাহাফ পড়তে পড়তে কখন সত্তরটা তীর লেগেছে, সূরা কাহাফের মজাতে আমি বুঝতেই পারিনি। সুবহানাল্লাহ।
একে বলে as-সালাতু কুররাতু আইন, নামাজ চোখের ঠান্ডা। আর আমরা এমন নামাজি, আমাদের গায়ে ভয়ে মশা বসে না, মশাও জানে নামাজি আমাকে নামাজের মধ্যেই মার্ডার করে দেবে। একদম ঠিক বলছে না বেঠিক বলছে আপনারা বলুন। বুজুর্গ দোস্ত, আল্লাহর নবী বললেন তিনখানা জিনিস আমার কাছে প্রিয়। এক নম্বর হলো আমার কাছে নামাজ বড় প্রিয়, মেয়েরা বড় প্রিয়, খুশবু বড় প্রিয়। আল্লাহর নবী বললেন যার বাড়িতে মেয়ে আসে তার বাড়িতে আল্লাহর রহমত আসে, তার বাড়িতে দয়া চলে আসে। নবী বলেছেন যখন তুমি বাড়িতে যাবে কোনো ভালো খাবার নিয়ে আসলে আগে মেয়ের হাতে দেবে, ছেলে মেয়ে যদি উভয় থাকে মেয়ের হাতে দেবে। বাই চান্স যদি তুমি ছেলের হাতে আগে দাও, আর তোমার মেয়ে যদি মনে মনে বলে আমার আব্বা আমি মেয়ে বলে আগে দিল না, ইনকাম করে খাওয়াতে পারবো না বলে আমাকে আগে দিল না, এমন কথা তোমার মেয়ে যদি বলে দেয় আল্লাহর আরশ নারাজ হবে। সুবহানাল্লাহ বলো। মেয়েদের দাম নবীজি দিয়েছেন না দেননি? আল্লাহ তাবারক তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন তোমরা মেয়েদের আদর করো, মেয়েরাই আমার সর্বপ্রথম সাথ দিয়েছেন। আল্লাহর নবী যখন ওহী পেলেন, প্রথম ওহী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওহী নাযিল হওয়ার পরে তিন মাস আর কোন ওহী নাযিল হলো না। আল্লাহর নবী টেনশনে আছেন, একবার আসলো আর কোনদিন কেউ আসে না কেন? মক্কার বাইরে মাঠের মাঝখানে মক্কা শহরের বাইরে একদিন দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী দেখলেন আসমান এবং জমিনের মাঝখানে একটা লোক ফাঁকাতে চেয়ার পেতে বসে আছে। আচ্ছা আপনারা বলুন ভয় লাগবে না? নিচে কিছু নাই, উপরে কিছু নাই, নিচে পায়া নাই, আসমান এবং জমিনের মাঝখানে চেয়ারে বসে। তাকিয়ে দেখলেন ওই লোকটা বসে, যে লোকটা হীরা গুহাতে আমাকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী পড়িয়ে গেছিলেন। ছুটতে ছুটতে তিনি চলে গেলেন ভয়ের জ্বালায় খাদিজার কাছে। খাদিজার কাছে যে বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, কম্বল দিয়ে ঢেকে দাও। বলে আমার মনে বড় ভয় হয়েছে। হযরত খাদিজা বললেন টেনশন করবেন না, ভয়ের কোনো কারণ নাই। বলে আমার ভয় হয়েছে, দেখতে পেলাম সেই লোকটাকে আসমান জমিনের মাঝখানে চেয়ার পেতে বসে, কম্বল দিয়ে ঢেকে দেওয়া হল। এই জন্য বলে না দিনের নবী কামলিওয়ালা। কামলিওয়ালা মানে ওই কম্বলওয়ালা, কম্বল গায়ে দিয়েছিলেন না, এই জন্য কামলিওয়ালা।
ঢেকে দিলেন। দেখলেন ওই লোকটা চেয়ার থেকে নেমে খাদিজার বাড়িতেই ঢুকে পড়েছে। ঢোকার পরে।